আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো এরকম জীবন আল্লাহ কাউরে জানি না দেয়। সবাই সঙ্গে থাকেন, দেখতে থাকেন। হাসপাতাল বলেন, তারপরে আপনার কোর্ট, এগুলোতে দেখলে গেলে বিভিন্ন রকম লোক পাওয়া যায়, ঠিক আছে? আল্লাহ এরকম কষ্ট জানি কাউরে না দেয়। তো সবাই তো চিনেন, এটা দশতলা কোর্টের, এটা কোর্টের দশতলায়, এখানে কাজ আছে। তো সবাই সঙ্গে থাকেন, দেখি। এই তো লিফটের অবস্থা, দাঁড়ায় থাকি, দেখি লিফটে যাইতে পারি নাকি। ওইটাই তো জায়গা হবে, ওইটা যান, আল্লাহ জানে। পরে তো এটা যাইতে পারলাম না, নেক্সটে ট্রাই করি।
অসুস্থ, তাই সিঁড়ি দিয়ে উঠতে পারবো না। সাততলায় কাজ আছে, লিফটের জন্য ওয়েট করছি। সবাই সঙ্গে থাকেন, দেখতে থাকেন। তো লিফটের এরকম অবস্থা, এক একজন চিল্লাচিল্লি শুরু করছে। তো এখন লিফটটা খুলবে, অবশ্যই যাওয়ার চেষ্টা করব। তো যে অবস্থা লিফটের, আল্লাহ রে, যে ঝগড়া লাগছিল, আল্লাহ সবাইরাই ভালো রাখুক। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এরকম জীবন জানি মানুষের না আসে হাসপাতালে এবং কি আপনার কোর্টে যাতে না দৌড়াদৌড়ি করা লাগে। আল্লাহ সবাইরই ভালো রাখুক। আপনার শরীর ভালো থাক মন্দ থাক, তারপরেও কোর্টে আসতেই হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর হ্যাঁ, আমাদের পরিবারে অনেক সমস্যা চলতেছে, সবাই দোয়া করবেন যাতে সমস্যাটা সমাধান হয়ে যায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।